নমস্কার, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে হচ্ছে রোববার, কিন্তু খুব বৃষ্টি পড়ছে। সকালবেলা মেয়েকে বলেছিলাম একটু বাজার যেতে, তো মেয়ে বাজার থেকে একটা তাল এনেছে জানেন তো। তালটাকে আমি ভালো করে ছেঁকে এসেছি। এবারে মেয়ে বললো তালের একটা কিছু নতুন জিনিস বানাবো। তা আমি ভাবলাম ঠিক আছে, নতুন জিনিস যখন বানাবো তখন একটু আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকে বানাবো তালের ভাপা পিঠে। তো বন্ধুরা চলুন, তালের ভাপা পিঠে কিরম করে বানাচ্ছি একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, চলুন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন বলুন? আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখুন আজকে আমি কি নিয়ে এসেছি। আপনারা সবাই জানেন এখন তালের সময়। আমি এখানে একটা তালকে ভালো করে ছেঁকে, মানে পাল্প বার করে ভালো করে ছেঁকে নিয়েছি। বন্ধুরা আজকে করব তালের ভাপা পিঠে। তো দেখুন তাহলে কি করে করি। আমি একটা দেখুন বন্ধুরা বোল নিয়েছি, আর এখানে এই একটা বাটি নিয়েছি। আমি যা কিছু দেবো এই বাটির মাপেই দেবো। প্রথমে দেবো বন্ধুরা এই বাটির এক কাপ, মানে এক বাটি চালের গুঁড়ি, দেব এক বাটি ময়দা, এক বাটি দেব সুজি, দেব এক বাটি চিনি, দেবো একটু লবণ। এইবার এই সবকটা শুকনো উপকরণকে ভালো করে আমি শুকনো আগে মিক্স করে নেব। আমাদের সমস্ত উপকরণ, শুকনো উপকরণ মিক্স করা হয়েছে। এবার এই বাটিরই, যে বাটির মাপ করে দিচ্ছি সেই বাটিরই এক বাটি দেবো তালের পাল্প। তালটাকে খুব সুন্দর করে ছেঁকে নিয়েছি, পরে একদম ভালো করে একটা নেট দিয়ে ছেঁকে নিয়েছি যাতে কোনো তালের যে শোঁয়া থাকে সেটা যেন না থাকে। এবার আমি এটা হাত দিয়ে মাখবো, হাত দিয়ে ভালো করে তালটার সঙ্গে ভালো করে মেশাবো। বন্ধুরা দেখুন ভালো করে এটা মাখা হয়ে গেছে। এবার দেবো 4 চামচ গুঁড়ো দুধ, 4 চামচ দেবো গুঁড়ো দুধ, আর ওই বাটিরই এক বাটি দেবো নারকেল।
নারকেল কোড়া। এবার এই নারকেল কোড়াটা দিয়েও আর এই দুধটা দিয়েও আবার একটু ভালো করে মাখবো। বন্ধুরা, এই পর্যায়ে দেখুন মাখাটা খুব শক্ত হয়ে যাচ্ছে, তাই না? এইবার দেবো আমি দুধ, এমনি লিকুইড দুধ দেবো। তো বন্ধুরা, দুধটা কতটা লাগবে সেটা অ্যাকচুয়াল মাপ বলা সম্ভব নয়। যেরকম মাখতে মাখতে দেখবেন একটা থকথকে ব্যাটার হবে। তো আর একটা কথা হচ্ছে যে আপনারা যদি মনে করেন দুধ দেবেন না, তো সেই জায়গায় আপনারা জলও ইউজ করতে পারেন। তবে অবশ্যই পিঠে জাতীয় জিনিসে দুধ ব্যবহার করলে সেটা বেশি খেতে ভালো হয়। তো বন্ধুরা, আমরা দুধ দিয়ে ভালো করে মিশিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, আমাদের মাখাটা ঠিক এই রকম থিকনেস মতো হয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা, আমি এটা 10 মিনিট একটু রেস্টে রাখবো। 10 মিনিট রেস্টে রাখবো। সেই সময় আমি প্রস্তুত করে নিই, এটা যাতে ভাপা হবে সেই মোলটা প্রস্তুত করে নিই। আজকের এই পিঠেটা বন্ধুরা আমি করব ইডলি মেকারে। তো একটা ইডলি মেকার নিয়ে এসেছি। যতক্ষণ ওটা 10 মিনিট রেস্টে আছে, আমি এই ইডলি মেকারগুলো একটুখানি প্রিপেয়ার করে নিই। মানে ইডলি মেকারের স্ট্যান্ডটা একটুখানি করে অয়েল ব্রাশ করে দিচ্ছি বন্ধুরা, তাহলে যে পিঠেটা হবে পিঠেটা খুব সুন্দর তাড়াতাড়ি উঠে যাবে। সবকটা ছাঁচেই আমি একটু করে হোয়াইট অয়েল ব্রাশ করে দেবো। 10 মিনিট আমাদের হয়ে গেছে। দেখুন ব্যাটারটা বেশ ভালোই হয়ে গেছে। এর থেকে বেশি আর পাতলা আমাদের দরকার নেই, আমাদের এই রকম হলেই চলবে। শেষে দেবো আমি 1 চামচ ঘি। ঘিটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। ঘিটা ভালোভাবে একটু মিশিয়ে নেব। ঘি মেশানো হয়ে গেছে, এবার একদম শেষ। এইবার দেবো 1 প্যাকেট ইনো। ইনো দিয়ে একদম সুন্দর করে এটা আরেকবার ঘেঁটে দেবো। আর ইনো দিয়ে একদম বেশিক্ষণ অপেক্ষা করা যাবে না, সাথে সাথে বসিয়ে দিতে হবে। ঠিক 1 মিনিট আমি ভালো করে এটা ঘেঁটে দেবো। আমাদের একদম ভাপা পিঠের ব্যাটার একদম রেডি। এবার আমি খানিকটা করে ব্যাটার এই খোপগুলোতে দিয়ে দেবো। পুরোটা ভর্তি করব না, খানিকটা করে ফাঁকা রেখে দেবো।
এইভাবে করে সবকটা করে নেব। আর এইভাবে দেয়া হয়ে গেলে ওপর থেকে একটু ছড়িয়ে দেব নারকেল। এটা সম্পূর্ণ অপশনাল, একটু ভালো লাগে দেখতে এই জন্যে। দেখুন একটু সব জায়গায় নারকেল ছড়িয়ে দিয়েছি। এইভাবে আমি সবকটা মোল্ডকে ভর্তি করে নেব। দেখুন একদম সব কটাকে সাজিয়ে দিয়েছি ইডলি স্ট্যান্ডে। এই যে দেখেছেন সব কটাতে করে দিয়েছি। এবার চলুন, জল গরম হচ্ছে, তার মধ্যে এটা নামিয়ে দেবো। এবার ভাপে হবে। বন্ধুরা আমি একদম স্ট্যান্ডে বসিয়ে দিয়েছি, আর দিয়ে এবার ঢাকাটা দিয়ে 10 মিনিট মতো এটাকে স্টিম করতে হবে। বন্ধুরা আমাদের 10 মিনিট হয়ে গেছে। দেখুন এবার আমি দেখছি খুলে। বন্ধুরা দেখুন কতটা মানে ফুলে উঠেছে, দেখেছেন? আচ্ছা আমি একটা ছুরি গিঁথে দেখাই হয়েছে কি না। দেখুন ছুরি একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে উঠে এসছে। তার মানে বুঝতে পারছেন আমাদের ভাপে একদম রেডি। এবার এটাকে ঠান্ডা করতে হবে। দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা করে ছুরি দিয়ে দেখুন আলতো করে তুললেই এই দেখুন উঠে আসছে। দেখেছেন বন্ধুরা? বন্ধুরা একটা আমি ভেঙে দেখাচ্ছি আপনাদের কিরকম হয়েছে। দেখুন ভেতরটা দেখেছেন একদম পুরো জাল জাল কেটে গেছে। তো একটু আমি আমার নাতিকে খাওয়াই। এখানে বস, এখানে বস। আমাদের তালের ভাপা পিঠে একদম রেডি। দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন সবকটা। তো কেমন লাগলেও সেটা আমাদের জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার আপনাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগে, আবার নেক্সট কোনো সুন্দর রান্না নিয়ে আসবো। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।